আমার নাম্বারে আমার সাংগঠনিক ভাইরা দায়িত্বে আছে 13 জন, তাদের নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা করব। আমরা 1996 সাল থেকে এ যাবৎ পর্যন্ত কাজ করে যাচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের সভার প্রধান অতিথি সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের, আমাদের সম্মানিত ভাই, সম্মানিত leader, leader of the world, leader of the Islamic movement. আমি Mohammad Giasuddin, forum of diploma engineer Bangladesh, ইসলামী আদর্শের পতাকাবাহী একটি সংগঠন। আমরা 1996 সাল থেকে এ যাবৎ পর্যন্ত কাজ করে যাচ্ছি। আজকে নির্বাচন হয়েছে, এই স্বৈর শাসকের দোসর যারা ছিল তারা পালিয়ে গিয়েছে এক মাস হলো। আজকে সেই কমিটি হয়েছে, ইসলামী আদর্শের 13 জন ভাই নির্বাচিত হয়েছেন 37 জনের মধ্যে। আমি সহসভাপতি হিসেবে নির্বাচিত হয়েছি। আপনাদের কোনো প্রয়োজন এখানে থাকলে, কোনো সেবার প্রয়োজন হলে আমার নাম্বারে আমার সাংগঠনিক ভাইরা দায়িত্বে আছে 13 জন, তাদের নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা করব। আমি আপনাদের সবার মঙ্গল কামনা করছি। Abdul Mohammad Taher not is the MP of Chattogram, উনি শুধু চট্টগ্রাম না, 14টা অঞ্চলে উনি কাজ করেন। আমাদের সংগঠনের 14টা অঞ্চল আছে, এই অঞ্চলের প্রতীক হিসেবে উনি কাজ করেন। Is more enough to express in English and other language to the public in the world. So I wish his welcome and help. আল্লাহ তাকে কবুল করুন। আপনারা এগিয়ে যান, আপনাদের এলাকা এ প্লাস এলাকা, আর আমার যেখানে বাড়ি নীলফামারী, সেখানেও এ প্লাস এলাকা। আমি এই গর্ববোধ করি, আমি তৃপ্তি পাই এই সমস্ত এলাকায় যেতে এবং কাজ করতে। সংগ্রাম ও সংঘর্ষে আনন্দে আমরা একসাথে কাজ করি। আমরা জেলে থাকলে আনন্দ পাই, আমরা রাস্তায় থাকলে আনন্দ পাই, আমরা মিছিল করতে আনন্দ পাই, আমরা কাজ করতে আনন্দ পাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।